এখন করব কলমি শাক ভাজা। তার জন্য নিয়ে নিয়েছি বেরেস্তা, নুন, হলুদ, রসুন কুচি, শুকনো লঙ্কা গোটা এবং কয়েকটা একটু ভেঙে রেখেছি। যেহেতু কলমি শাক ভাজা, সেজন্য কলমি শাক বারবার জলে ধুয়ে ধুয়ে, ডুবিয়ে ডুবিয়ে ধুয়ে ধুয়ে যত বালি ছিল সব পরিষ্কার করে তারপর ছোট ছোট করে কুচিয়ে রেখেছি। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। এরপর গ্যাসটা জ্বালিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দেব আর দেব রসুন কুচি। ভালো করে একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমাদের রান্নাটা শুরু হবে। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর রসুন কুচি। এটা একটু ভাজা ভাজা হবে, তারপরে দেব ছোট ছোট করে কুচি করে রাখা কলমি শাক। রসুনের গন্ধটা শাকের সঙ্গে খুব ভালো লাগে। পেঁয়াজটা যেহেতু বেরেস্তা নিয়েছি সেজন্য পেঁয়াজটা আর ভাজছি না। এবার শাকটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি। অদ্ভুত সুন্দর শুকনো লঙ্কা আর রসুনের গন্ধটা বেরোচ্ছে। পুরো শাকটা কড়াইতে দেওয়া হয়ে গেছে। এবার হালকা হাতে একটু নেড়ে দিতে হবে। এমনভাবে নাড়তে হবে যেন শাকটা পুড়ে না যায়, কিন্তু রসুন আর শুকনো লঙ্কাটা ভালো করে শাকের সঙ্গে মিশে যায়। ভালো করে মিলানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হলুদ। নুন কিন্তু এখন দেব না, কারণ শাকটা কমে যাবে তো শাকটা কমে যাবে তো এখন নুন দিলে বেশি হয়ে যেতে পারে। হলুদ দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে মিলিয়ে দেওয়ার পালা।
তারপর যেটা করতে হবে, শাকটাকে কিন্তু ঢাকা দিয়ে দিতে হবে। আর বেশি আঁচ জোরে করলে কিন্তু শাকটা ধরে যেতে পারে, সেজন্য আঁচ কিন্তু মিডিয়াম হাইয়ে রাখবো। শাকটা যেহেতু ভীষণই টাটকা, সেজন্য খানিকটা নাড়তে নাড়তে ভাপাতে ভাপাতেই গলে যাবে। যদি ভালো করে ডাঁটিগুলো না গলে তাহলে পরে একটু জল ছাঁট দিয়ে দিয়ে ভাপিয়ে নেব। এবার ঢাকা দিয়ে দিচ্ছি, শাকটা একটু গলবে। এবার একটু দেখি, নেড়ে দেব। শাকের পরিমাণটা কতটা কমে গেল। একে টাটকা শাক, তারপরে আবার ছোট ছোট করে কাটা। আর এমনিতেও শাক খুব তাড়াতাড়ি কমে যায়, সেজন্য নুনটা দিইনি। বুঝে শুনে পুরো যতটা কমবার কমে গেলে তারপরে নুনটা দেব। নাড়ানোটা হয়ে গেছে, এবার আরেকবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলাম। আরেকবার একটু দেখে নিই। না, তলাটা একটু লেগে লেগে যাচ্ছে। যেহেতু তলাটা একটু লেগে লেগে যাচ্ছে, কিন্তু শাকটা এখনও হয়নি, তাই জন্য দিয়ে দেব সামান্য জল। অল্প করে জল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, জল দেবার সঙ্গে সঙ্গে তলায় যেটা ধরে গেছিলো সেটা ছেড়ে গেল। সুন্দর করে ধার থেকে ধার থেকে নামিয়ে দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো শাকটা গলা পর্যন্ত।
যেহেতু শাকটা কমে গেছে, আর কমবার চান্স নেই, সেই জন্য এখন নুন দিয়ে দেওয়া যেতে পারে। এবার নুনটা দিয়ে দিই। দেখলে মনে হচ্ছে অনেকটা নুন দিচ্ছি, কিন্তু আমার এই চামচটা কিন্তু খুব ছোট্ট, মশলার চামচ, সেজন্য নুনটা সেইভাবে দিচ্ছি। নুন দেওয়া হয়ে গেছে। এবার নুনটাকে মিলিয়ে দেব, তারপরে ঢাকনা দিয়ে দেবো। সুন্দর করে কড়াইয়ে ধার থেকে ধার থেকে নামিয়ে দিয়েছি। এবার আবার ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা দিয়ে দিলাম। এবার আবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়েছি। এবার ঢাকনা খুলে দেখে নেব। মনে হচ্ছে জলটা শুকিয়ে গেছে। জলটা একদম শুকিয়ে গেছে। এবার আর দুটো জিনিস করলেই আমাদের রান্নাটা একদম শেষ হয়ে যাবে। এবার দিয়ে দেব যেটা বেরেস্তা করা ছিল সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব একটু চিলি ফ্লেক্স। শুকনো লঙ্কাটা কমই দিয়েছিলাম ফোড়নে, তাই একটু দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। একদম রেডি। এবার প্লেটিং করে দেখাচ্ছি। সাজানো গুছানো হয়ে গেছে। এবার পাতে দেবার পালা। প্লিজ সাবস্ক্রাইব করবেন আর লাইক দেবেন। Thank you.